আমাদের কাছে ইলেকট্রা ইন্টারন্যাশনালে আপনি কিন্তু ওয়ারপুলের ওয়াশিং মেশিনও পাচ্ছেন। তো ওয়ারপুলে আমাদের হচ্ছে টপ লোডিং, ফ্রন্ট লোডিং দুইটা মেশিনই আছে আমাদের কাছে। তো আপনাদের কাছে টপ লোডিং আমাদের সর্বনিম্ন সাইজ আছে 7.5 কেজি। ওয়ারপুলের কিন্তু একটা ভালো একটা ফিচার দেওয়া হচ্ছে, টপ লোডিংয়ের ভিতরে আপনি গরম পানির অপশন পাচ্ছেন। অন্যান্য যে মেশিনগুলো আছে ফ্রন্ট লোডিংয়ে শুধু গরম পানির হিটার দেওয়া থাকে, যার কারণে গরম পানি করা যায়। আপনি টপ লোডিং ওয়ারপুলের মেশিনগুলো শুধুমাত্র ওয়ারপুলেই আপনি পাবেন। হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে আপনার মোটর ওয়ারেন্টি থাকবে 10 বছর, রিপ্লেসমেন্ট, অন্যান্য পার্টস থাকবে কিন্তু এখানে 2 বছর।
ওয়ার্লপুলটার ওয়ারেন্টি কতদিন থাকে? এটা
যে কোনো প্রবলেম হলে আপনার হোম সার্ভিস থাকবে।
প্রাইসটা কত?
এটা প্রাইস থাকতেছে 40,490, ডিসকাউন্ট দিয়ে এখন 39,490 টাকা পাচ্ছেন। ওয়ারপুলের এরপরে সাইজ হচ্ছে 9.5 কেজি। 9.5 কেজি আপনার হচ্ছে 360 ডিগ্রি হচ্ছে ব্রুমস, যেটা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার এটা ঘুরবে, যার কারণে ওয়াশিং পারফরমেন্সটা অনেক বেটার হবে। তো জি, এটা ড্রামটা আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, যার কারণে ওয়াশিং পারফরমেন্সটা অনেক বেটার হবে।
যেমন দেখি একটু
তো এখানেও আপনি গরম পানির অপশন পাচ্ছেন, হিটার দেওয়া আছে, যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে কাঁথা, তারপরে বেডশিট, জানালার পর্দা, এগুলো একটু গরম পানি লাগে, সেক্ষেত্রে কিন্তু ওয়ারপুলের এই মেশিনটা নিলে আপনি আলাদাভাবে গরম পানি করে নেওয়া লাগতেছে না, আপনি মেশিন থেকেই করে নিতে পারতেছেন। তো এটার প্রাইসটাও অনেক কম পাচ্ছেন, 50,490, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি 49,490 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস।
এছাড়া আমাদের ওয়ারপুলে কিন্তু সর্বোচ্চ 13 কেজিও দেওয়া যায়, টপ লোডিংয়ে আপনি 13 কেজি নিতে পারবেন। আমাদেরকে নক দিলে আমরা 13 কেজিটাও আপনাকে দিতে পারবো।
এবারে ফ্রন্ট লোডে
হ্যাঁ, ফ্রন্ট লোডিং এর ক্ষেত্রে আপনার 10.5 কেজি এবং 11 কেজি দুইটা মডেল ওয়ারপুলে পেয়ে যাচ্ছেন। 10.5 কেজি যেটা আছে এটা 80% আপনার ড্রাই করবে, 80% ড্রাই করবে। আর যেটা 11 কেজি আছে এটা হচ্ছে অলমোস্ট 100% আপনার ড্রাই করবে, যেটা হচ্ছে আয়রন ড্রাই বলা হয়। তো অনেকে চায় যে আপনার আমি চাচ্ছি হ্যাঁ হ্যাঁ আয়রন করেই নিয়ে যেতে হবে।
মানে মেশিনে দিয়ে তৈরি হয়ে পরে চলে যেতে পারবে যাতে বাইরে।
এটা যেমন আপনার সব মেশিনে কি করে 80% করে, মানে আলাদা একটু শোকাতে হয়, মানে 10-15 মিনিট রেখে দিতে হয়। কিন্তু এই মেশিনটা 11 কেজি ওয়ারপুলের যেটা দেখছেন এটা আপনার 100%ই ধরা যায়, কারণ আয়রন ড্রাই। এটা জাস্ট আপনি মেশিন থেকে বের করলেন, আয়রন করলেন, নিজে পরে বের হয়ে গেলেন। অনেক সময় ওয়েদার খারাপ থাকে, বাইরে শুকানোর অপশন নাই, সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটা খুবই কার্যকর অপশন।
এটার ওয়ারেন্টি কত?
এটার ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছরের মোটর ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট, 2 বছরের পার্টস এবং এভরিথিং 2 বছর থাকতেছে।
এটা স্পেসটা তো অনেকটা।
এটা 11 কেজির মেশিন। এখানেও সিক্স সেন্স টেকনোলজি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
আর এটা
এখানে লিকুইড হচ্ছে আপনার সফটনার ইউজ করতে পারবেন, ডিটারজেন্ট, হ্যাঁ 3 প্যাটার্নেরই পাচ্ছেন।
তিন প্যাটার্নের।
এটার প্রাইস?
প্রাইসটা আসতেছে 11 কেজি যেটা আছে 78,990, ডিসকাউন্টে এখন 76,990 টাকায় পেয়ে যাচ্ছে।
প্রোডাক্ট কোথায় এখানে?
হ্যাঁ, Whirlpool মূলত হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। তো ফ্রন্ট লোডিং যেগুলো দেখতেছেন এটা হচ্ছে অ্যাসেম্বলি চায়নায় হচ্ছে আমাদের, আর টপ লোডিং যেগুলো দেখলেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়া অ্যাসেম্বল হচ্ছে। তো প্রোডাক্ট কোয়ালিটি অনেক বেটার হবে যেহেতু Whirlpool আমেরিকান ব্র্যান্ড। তো আপনারা মানে যে কোনো চিন্তা ভাবনা ছাড়াই আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ কোয়ালিটি।
আচ্ছা, দর্শকদের হয়ে আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ধরেন সার্ভিসের ক্ষেত্রে আপনারা কি পরিমাণ সময় নেন?
জি জি। সার্ভিসের ক্ষেত্রে আমরা যদি কোনো সার্ভিস কল আসে, সেটা ঢাকা জেলার ভিতরে যদি থাকে সেটা 24 ঘন্টার ভিতরে আপনি সাপোর্ট পাবেন। আর যদি ঢাকার বাইরে থাকে সর্বোচ্চ আমরা 3 দিন সময় নিই।
মানে তাহলে এই মেশিনটা যে নিয়ে আসবে, নিয়ে আসার দায়িত্ব, আবার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব, এটিকে আপনারাই,
হ্যাঁ হ্যাঁ, এটা মূলত হচ্ছে মেশিনগুলো কিন্তু হোম সার্ভিস থাকে, তো বাসায় বসেই সমাধান হয়। কোনো কারণে যদি বাসায় সমাধান নয়, হ্যাঁ আমাদের টিম বাসায় চলে যাবে এবং বাসায় সমাধান করবে।
মানে আপনাদের টিম বাসায় গিয়ে সমাধান দিয়ে দিতে পারবে। বাহ, হ্যাঁ,
যদি কোনো কারণে মনে হয় যে মেজর প্রবলেম বাসায় সমাধান করা সম্ভব হচ্ছে না, আমাদের কোম্পানির নিজস্ব গাড়ি আছে, গাড়ি দিয়ে নিয়ে চলে যাবে, আবার সমাধান করে আপনার বাসায় পৌঁছায় দিয়ে চলে যাবে।
বাহ, এটা একটা ভালো দিক।
তো জি
হ্যাঁ, ঠিক আছে সামনা ভাই, তাহলে ভালো অনেক কিছু জানলাম এবং এই ছোটখাটো কিছু বিষয় আছে যেটা আপনি পরিষ্কার করে দিলেন।
জি জি জি, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন। Thank you.
আসসালামু আলাইকুম।